তোর মতো ভাইয়েরা আমি তেজ্জ ভাই করলাম, আজ থেকে তোরে তেজ্জ ভাই করলাম।
বন্ধু অপমান করলি না, এই পঁচিশ আজকে তুলমু, বড় ভাই যাইছে কমু, আমার নাড়ে কিনে দেন লাগবো।
হেলে কই আঙ্গল লগে তক্ক দিবার আইস না, আঙ্গল লগে তক্ক দিবার গেলে উল্টা খায় পড়ে যাবি গা, বুঝছস? আঙ্গল লগে তক্ক দিবার আইস যা হর।
এ বন্ধু খারা খারা, এটা কিনে আইলি?
এই খারা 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 খারা, হাত দিস না, হাত দিলে খই যাবো গা।
বাব্বা কি জিনিস নিয়ে আইছে যে হাত দিলে খই হয়ে যাবো গা।
হাত দিলে খই তো হয়ে যাবো গা। জীবনে একটা গেঞ্জি কিনা আস না ভালা দেখে, দুইটা দেড়টা চলকি খাওয়ার পাস না, আমার জিনিসের মধ্যে আবার হাত দিবার আস, তাই না? যা।
বন্ধু অপমান করলি না, এই পঁচিশ আজকে তুলমু, বড় ভাই যাইছে কমু, আমার নাড়ে কিনে দেন লাগবো।
বেকেলে কইলো এটা কি? বেকেলে বলে লাডি কিনবো, ইস্টে নিছি না না আবার বলে কিনবো লাডি। যা।
ঠিক আছে বড় ভাই যাই লই, আমি ধরতাছি। মোতালেব ওই জ্বালা পোলা আমার অপমান করে, ক ই ইস্টেম ইস্টেম হ্যান্ডেল মিলে কি নাম না, আমি বলি কি নাম না নাডে মডি। আজকে যাই লই বড় ভাইরে, আজ তক পাইলে আমি অবৈ ধরবো, ভাই আমার নাডে কিনে দাও।
এ সোনের গাছগুলা লাগাইলাম, কি অবস্থা, এলা যে জাংলা বাংলা দিয়ে দিব তাও দিয়ে দেয় না।
হ্যাঁ বড় ভাই তোমার কামড়া আমার দুটো কথা শুনো।
বাবা তোর আবার কি এর কথা কদি শুনি?
তোমার জন্য আমার গাড়া গাড়া খালি অপমান হওয়ার লাগে, কারণ কি?
বাবা আমার লাগে তোরা তো গাড়া গাড়া অপমান হওয়া লাগে কে? আমি তোরে কি করছি?
তোমার লগে আজরা পেশাল বাড়াম না, আমার টিয়া লাগবো, টিয়া দাও।
কি কি কইলি শুনি নাই, ভালো করে ক।
টিয়া লাগবো, টিয়া, টিয়ার কথা তুমি শুনো না, কামার কথা কইতাম ঠিকই শুনতা।
ও ভাই কাম করবি, এটা তো তুই আগে কবি যে কাম করমু। আয় আয়, আয় কাম কর কাম কর কাম কর।
হ্যাঁ টিয়া লাগবো আমার, টিয়া দাও, টিয়া লো।
বাবা টেহা মারাইছে, টেহা কামাই করতে না মেলা কষ্ট লাগে বুঝছো। টেহা দেও টেহা দেও বাবা, কামের বেলা নাই খে, খালি টেহা চাওয়ার বেলা আছো। যাও করে নেহা পয়সা নাই খে, যেদিন তে কাম করা হবা এদিন তে টেহা নিও।
জি বেটি আছে জি, টিয়া দেওয়ার কথা শুনো নাই, জি কামার কথা কইছি টপ করে শুনছে। হ্যাঁ তোমার কাম তুমি করো। হ্যাঁ
দেখছো বেকেলে কামটা করলো কি? হ্যাঁ আমি বড় ভাই, আমার ধাক্কা মেরে থুইয়া ও জায়গা। হ্যাঁ আজকে আয় হলো বাড়ি, হেরপরটা পরে তোরে দেখাইতাছি।
কিরে গুড়া পুটকির মতো মুখটারে ঘুরে রাখছিস কে?
বুড়ার পক্ষের মতো মুখ করে বয়ে থাক মুখে, বড় ভাই টিয়া আছে টিয়া দেয় নাই, এজন্য মন খারাপ করে বয়ে আছি।
আমি তো জানি তোর ভাই তোরে টিয়া দিব না। এই অত এলাকার মধ্যে তোর ভাই একজন কিপটা মানুষ আছিল, তোর ভাই খা তোর আগে না, বুঝছস?
বন্ধু ঠিক হইছস, মনে হয় কি সব পিপটার মাটি দিয়ে আল্লাহ আমার বাইরে আমার বাইরে বানাইছে।
হেলে কই আঙ্গল লগে তক্ক দিবার আইস না, আঙ্গল লগে তক্ক দিবার গেলে উল্টা খায় পড়ে যাবি গা, বুঝছস? আঙ্গল লগে তক্ক দিবার আইস যা হর।
দেখছ, বন্ধুর মতো বন্ধু পাইলে এটা সেরা। যা করলো আমার আস্তাঘাট দেখলে অপমান করে, ঠিকই আছে, অপমান করবো না কি করবো? এই বড় ভাই এই জায়গা সম্বিত, উমের চার বিঘে, উমের বিশ বিঘে, উমের এত কাটা জমিন, আমার আল্লাহ দিলে কি কাম মারে? এত যে কিপটে, আমার না ভাই ঠাডা করে মরবো।
আইরে সকালবেলা যে ছোট ভাইয়ের লগে কুদান পাদান করলাম, কয়টা টেহাই নাই চাইছিল, এর লাগে এই যে গেছে, এখন তো আমার নাম নাই, কি গেল কি করলো, হাইরি কোন জায়গায় তো দেখতেছিও না।
তোমার বাইরে দেখাইলাম বন্ধুরে কোন হাত কান্দি আছে, তোমার নামে আরো বৌদ্ধ আমার আছে, তুমি তোমার বলে টিয়া চাইছিল, কইতাছে আমার ভাইজান ঠাডা পড়ে মরে।
কে কান্দি যাচ্ছে কে? হ্যাঁ
খাও তুমি, আমি যাই গে।
হাই রে হারাম দাদা, কত বড় বিডল বিডল দেখছো, আমারে বলে ক ঠাড়া পরে মরে, কয়টা টিহা লাগে বড় ভাইয়ের ঠাড়া ফেলাই মারতাছে। তোর মতো ভাইয়ের আমি তেজ্জ ভাই করলাম, আজ থেকে তোরে তেজ্জ ভাই করলাম। হারাম দাদা জানি কোন কার।